নমস্কার বন্ধুরা, ভীষণ ডাব্লিউবিসিএসে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওটা আমাদের চ্যানেলের নতুন ভিউয়ারদের জন্য, যারা আজকে আমাদের চ্যানেলকে হয়তো প্রথম খুঁজে পেয়েছেন ইউটিউবের মাধ্যমে বা অন্য কোনো জায়গার মাধ্যমে। তারা আমরা আশা করছি ডাব্লিউবিসিএস এর প্রিপারেশান নেবেন বলেই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন এবং ভিডিও দেখছেন। তো তাদের জন্যই আজকের আমাদের এই দিক নির্দেশিকা, অর্থাৎ আমাদের চ্যানেলকে কীরকমভাবে দেখলে, সঠিক কোন উপায়ে দেখলে আপনার ডাব্লিউবিসিএস পরীক্ষার সাফল্য ত্বরান্বিত হবে। দেখুন, ডাব্লিউবিসিএস পরীক্ষা পাশ করার জন্য সবার আগে দরকার যে কোথা থেকে কি পড়তে হবে, কোন বই পড়তে হবে সেইটা জানা, এবং তাই জন্যই প্রথমে আপনারা পড়বেন how to cover history for prelims two thousand eighteen বলে এই ভিডিওটা। এই ভিডিওটার ডেসক্রিপশান আমরা দিয়ে দিয়েছি লিঙ্ক, তো আপনারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। সে দু হাজার আঠারো সালেই হোক, দু হাজার উনিশ সালেই হোক, দু হাজার কুড়ি সালেই হোক, যে সালেই হোক না কেন, আপনার প্রতিটা বছরেই কিন্তু এই ভিডিওটা কাজে লাগবে, কারণ এর মাধ্যমে আপনার ধারণাটা সুস্পষ্ট হবে যে কোন বই থেকে পড়লে, হিস্ট্রির কোন কোন জিনিসগুলো ফোকাস করলে আমরা ডাব্লিউবিসিএস পরীক্ষায় ভালো ফল করব। এরপরেই আপনারা পড়বেন how to cover geography for prelims two thousand eighteen বলে এই ভিডিওটা। এই ভিডিওটায় আপনারা বুঝতে পারবেন যে ভূগোলের কোন কোন জিনিসগুলো আপনাদের জোর দিতে হবে ডাব্লিউবিসিএস এর জন্য এবং কোন কোন টপিকগুলো বারবার এসছে এখনও পর্যন্ত ডাব্লিউবিসিএস পরীক্ষায়। এর মাধ্যমে ভূগোল সম্পর্কে আপনার জ্ঞান কিন্তু পরিষ্কার হবে। তৃতীয় ভিডিও আপনারা যেটা দেখবেন তার জন্য আপনারা নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন, কারণ আমরা বেশিরভাগ সময় কনফিউজ হই যে ইন্ডিয়ান ইকোনমির জন্য, ভারতীয় ইকোনমির জন্য যেসব বই আছে সেই সব বই থেকে হয়তো সেগুলো কোনোটা ইউপিএসসির সিলেবাসে তৈরি কিংবা কোনোটা অনেক বিস্তৃত, যার জন্য আমরা সঠিকভাবে পড়তে পারি না, বুঝতেও পারি না কোন জায়গাটা পড়তে হবে। তার জন্যই কিন্তু আমাদের এই video W B C S Indian economy selective chapter, যেখানে এই ভিডিওটা বানানোর সময় অনেক রিসার্চ করা হয়েছে ডাব্লিউবিসিএস এর বিগত কয়েক বছরের কোশ্চেন নিয়ে, এবং সেই রিসার্চের ফলেই যে ফল পাওয়া গেছে, অর্থাৎ যে চ্যাপ্টারগুলো ভালো করে পড়তে হবে এই ভিডিওয় কিন্তু সেগুলো খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। আপনারা গেলেই বুঝতে পারবেন যে ভিডিওটা কতটা ফলদায়ক। এরপরেই আপনাদের দরকার পলিটি সম্বন্ধে একটি জ্ঞান, এবং তার জন্যই আমাদের প্লেলিস্ট আছে Indian polity by M Laxmikant, যার লিঙ্কও কিন্তু আমাদের ডেসক্রিপশানে দেওয়া আছে। আপনারা গিয়ে সেই যদি ভিডিওটা দেখেন তাহলে ইন্ডিয়ান পলিটি সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা আপনাদের তৈরি হবে। এরপরেই আপনারা দেখুন যেটা করবেন সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস প্রিলি অ্যানালিসিস নামক এই ভিডিওটি দেখবেন, এবং এই ভিডিওটি দেখার একটাই কারণ, ডাব্লিউবিসিএস প্রিলি পাস করতে গেলে সবার আগে দরকার ডাব্লিউবিসিএস প্রিলির কোশ্চেন সম্পর্কে বোঝা, এবং সেটাই কিন্তু আপনি এই ভিডিওটা থেকে পাবেন। এই ভিডিওটা দেখলেই আপনি বুঝবেন ডাব্লিউবিসিএস প্রিলিতে কোথা থেকে কোন জায়গা থেকে বেশি কোশ্চেন এসছে, কোন জায়গা থেকে কম কোশ্চেন এসছে এবং কোন জায়গা থেকে কোশ্চেন রিপিট হচ্ছে।
এই ভিডিওটা দেখার পর আপনারা আমাদের চ্যানেলের যেসব অন্যান্য ভিডিওগুলি আছে সেগুলো দেখতে পারেন। হিস্ট্রির প্রতিটা চ্যাপ্টার, প্রতিটা বিষয়, প্রতিটা বিভাগ সহজভাবে বর্ণনা করা আছে। এমনকি ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিরও সবথেকে ভালো ভিডিও কিন্তু আপনি আমাদের চ্যানেলেই পাবেন। এছাড়াও আপনি ইকোনমির ভিডিও পাবেন, এছাড়াও স্ট্যাটিক জিকে পাবেন, এছাড়াও অঙ্কের ভিডিও পাবেন, এছাড়াও আপনি পাবেন বেঙ্গলি এবং ইংলিশ যেসব কম্পোজিশন আমরা করি, ডেসক্রিপটিভ রাইটিং, সেগুলো সবই আমাদের চ্যানেলে পাবেন। কিন্তু এই কটা ভিডিও আগে দেখার পর আপনি ধারণাটা পরিষ্কার করে নিয়েই আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছেন, আপনারা একটা সুস্পষ্ট নির্দেশিকা পেয়েছেন। পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিসে সাফল্যের পথে আপনার যাত্রা শুভ হোক, আমরা এটাই কামনা করি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।